আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনদার ইমানদার আমার ভাই ও বাবাজিরা, আমাজান মা বোনেরা, আপনাদের কাছে প্রশ্ন করলাম আমি যে এই যে পীর সেজদা, গোর সেজদা, যে মাথায় পা ঠেকিয়ে বা পায়ে মাথা ঠেকিয়ে যে নারী পুরুষ পুরুষ নারী করছে, এটা কি ইসলামের অংশ? আমার নবী মোহাম্মদ সাল্লাম আর তার সাহাবিদের ভিতরে কাউকে যদি এরকম দেখাতে পারেন, কোরআন সহি হাদিসে দেখাতে পারেন, চ্যালেঞ্জ থাকলো, আপনারা পারবেন না আপনারা। তো বিশেষ এই শ্রেণীর মানুষ যারা, এরা পুরোপুরি মুশরিক। এদেরকে যারা অনুসরণ করবে তারা অবশ্যই মুশরিকি কাজ করবে, শিরকি কাজ করবে। মুশরিক ছাড়া এরা কিছু না। পীর সেজদা, গোর সেজদা, যা দেখছেন আপনার, এগুলো পুরোপুরি ইসলামে হারাম, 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 কোনো সন্দেহ নেই। এটা পুরোপুরি আজাজিল আলাহ সালাম ওরফ ইবলিশ পুরোপুরি।